আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয় বলি। আজকের আলোচনার বিষয় মহান মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের অভ্যুদয়। মুক্তিযুদ্ধকালীন অপারেশন। অপারেশনের নাম অপারেশন সার্চলাইট। 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে পাকিস্তান হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালিদের নিধন অভিযানের নাম অপারেশন সার্চলাইট। অপারেশন জ্যাকপট, 10 নম্বর সেক্টরে পাক বাহিনীর বিপক্ষে বাঙালি নৌবাহিনী কর্তৃক পরিচালিত অপারেশন। অপারেশন চেঙ্গিস খান, 1971 সালের 3 ডিসেম্বর পাক বাহিনী ভারতের উপর যে বিমান হামলা শুরু করে তার সাংকেতিক নাম। অপারেশন ক্লোজ ডোর, মুক্তিযুদ্ধের পরবর্তী অস্ত্র জমা নেওয়ার জন্য যে অভিযান পরিচালনা করা হয়। অস্থায়ী সরকার। 70-এর নির্বাচনে নির্বাচিত জাতীয় ও প্রাদেশিক পরিষদের প্রতিনিধিগণ আগরতলায় একত্রিত হয়ে 10 এপ্রিল 1971 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠন করেন এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী রূপে ঘোষণা করেন। ওই দিন আনুষ্ঠানিকভাবে জারি করা হয় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা আদেশ। আইনের ধারাবাহিকতা বলবৎকরণ আদেশ জারির মাধ্যমে ঘোষণাটি 1971 সালের 26 মার্চ থেকে কার্যকর করা ধরা হয়। মুজিবনগর সরকারের অপর নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ অস্থায়ী সরকার, অস্থায়ী বিপ্লবী সরকার, প্রবাসী সরকার। প্রতিবছর মুজিবনগর দিবস পালিত হয় 17 এপ্রিল। প্রথম অস্থায়ী সরকার ও মন্ত্রিসভা গঠন 10 এপ্রিল 1971 সালে আগরতলা, ত্রিপুরা। শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় 17 এপ্রিল 1971 সালে তৎকালীন কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার ভবেরপাড়া গ্রামের বৈদ্যনাথতলার আমবাগানে। বৈদ্যনাথতলার আম নামকরণ মুজিবনগর করেন তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের দপ্তর বন্টন করা হয় 18 এপ্রিল 1971 সালে। মোট মন্ত্রণালয় বা বিভাগ ছিল 12টি এবং সরকারের মোট সদস্য ছিল 6 জন। অস্থায়ী সরকারের ব্যক্তি এবং তাদের দায়িত্ব কর্তব্য। শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ও সর্বাধিনায়ক অনুপস্থিত। সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি। তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, শ্রম ও সমাজকল্যাণ, তথ্য প্রচার এবং টেলিযোগাযোগ, পরিকল্পনা এবং উন্নয়ন, অর্থনৈতিক বিষয়। ক্যাপ্টেন এম মনসুর আলী অর্থ, বাণিজ্য ও শিল্পমন্ত্রী। AHM Kamruzzaman স্বরাষ্ট্র, সরবরাহ, ত্রাণ, পুনর্বাসন, কৃষিমন্ত্রী।
খন্দকার মোস্তাক আহমেদ পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী। সৈয়দ নজরুল ইসলাম জন্ম 1925 সালে কিশোরগঞ্জ। তাজউদ্দিন আহমেদ জন্ম 1925 সালে গাজীপুর। এম মনসুর আলী জন্ম 1919 সালে সিরাজগঞ্জ। AHM Kamruzzaman জন্ম 1923 সালে রাজশাহী। মোস্তাক আহমেদ জন্ম 1919 সালে কুমিল্লা। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী করা হয় মুজিবনগর মেহেরপুর। নির্বাসনের রাজধানী ছিল কলকাতা। সচিবালয় ছিল কলকাতার ৮ নং থিয়েটার রোডে, বর্তমান নাম শেক্সপিয়র সরণি। শপথ গ্রহণ অনুষ্ঠান সঞ্চালনা বা পরিচালনা করেন আব্দুল মান্নান। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা আদেশ পাঠ করেন এবং ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ও মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর শপথ অনুষ্ঠানে নারী সমাজের পক্ষে প্রতিনিধিত্ব করেন বেগম নাজিরা ইসলাম। মুজিবনগর সরকার বিলুপ্ত হয় ১২ জানুয়ারি ১৯৭২ সালে। মুজিবনগর থেকে প্রকাশিত পত্রিকা জয় বাংলা, সম্পাদক মতিন আহমেদ চৌধুরী। জন্মভূমি বাংলার বাণী দাবানল। মুক্তিযুদ্ধকালে কলকাতার ৮ নং থিয়েটার রোডে বাংলাদেশ বাহিনী গঠিত হয় ১২ এপ্রিল ১৯৭১ সালে। মুজিবনগর সরকার প্রধানকে গার্ড অব অনার প্রদান করেন পুলিশ ও আনসার বাহিনীর সমন্বয়ে কন্টিনজেন্ট তৈরি করে। গার্ড অব অনার দলের নেতৃত্ব দেন মাহবুবউদ্দিন আহমেদ, এসডিপিও, ঝিনাইদহের সাব ডিভিশনাল পুলিশ অফিসার। সর্বদলীয় উপদেষ্টা পরিষদ গঠন ১৯৭১ সালের সেপ্টেম্বর মাসে। মুজিবনগর সরকারের সর্বদলীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন ৮ জন: Maulana Abdul Hamid Khan Bhasani, NAP, Mani Singha, Communist Party, Manoranjan Dhar, Bangladesh Jatiya Congress, অধ্যাপক মোজাফফর আহমদ, ন্যাপ মোজাফফর, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ ও খন্দকার মোস্তাক আহমেদ। উপদেষ্টা পরিষদের প্রধান ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্যগণ বৈদ্যনাথতলা থেকে যে পথে ভারতে যান সেই রাস্তার বর্তমান নাম স্বাধীনতা সড়ক। মুজিবনগর সরকারের প্রশাসন। মোট সচিব ছিল ১০ জন। মন্ত্রিপরিষদ সচিব ছিলেন হোসেন তৌফিক ইমাম, এসটি ইমাম। মুখ্য সচিব ছিলেন রুহুল কুদ্দুস। পররাষ্ট্র সচিব ছিলেন মাহবুবুল আলম চাষী। অর্থ সচিব ছিলেন খন্দকার আসাদুজ্জামান। মুক্তিযুদ্ধ চলাকালীন বিদেশে মুজিবনগর সরকারের কূটনৈতিক মিশন। মুজিবনগরে বাংলাদেশ সরকার গঠনের পূর্বে ১৯৭১ সালের ৬ এপ্রিল দুজন কূটনীতিক বাংলাদেশের পক্ষে সর্বপ্রথম আনুগত্য প্রকাশ করেন। তারা হলেন নয়াদিল্লিতে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনের দ্বিতীয় সচিব কে.এম. শাহাবুদ্দিন ও সহকারী প্রেস অ্যাটাচে আমজাদুল হক। বাংলাদেশের পক্ষে বিশ্ব জনমত সৃষ্টির লক্ষ্যে মুজিবনগর সরকার বিশ্বের বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ শহরে বাংলাদেশ সরকারের মিশন স্থাপন করেন।
মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম মিশন স্থাপিত হয় কলকাতায়। বাংলাদেশের পক্ষে সর্বপ্রথম আনুগত্য প্রকাশ করেন কে.এম. শাহাবুদ্দিন ও আমজাদুল হক। বহির্বিশ্বে বাংলাদেশের বিশেষ প্রতিনিধি ছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। বহির্বিশ্বে বাংলাদেশের পক্ষে ভারতে যে ব্যক্তি সমর্থন গড়ে তোলেন সমর সেন। মুজিবনগর সরকারের প্রথম প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রে কর্মরত ছিলেন রেহমান সোবাহান। পাকিস্তানের ইকোনমিক কাউন্সিলর হিসাবে ওয়াশিংটনে কর্মরত ছিলেন এম.এ. মুহিত। ভারতের কলকাতা মিশনের প্রধান ছিলেন এম.আর. হোসেন আলী। ভারতের দিল্লি মিশনের প্রধান ছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী। যুক্তরাজ্যের লন্ডনে মিশন প্রধান ছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন মিশনের প্রধান ছিলেন এম.আর. সিদ্দিকী। সুইডেনের স্টকহোম এ মিশনের প্রধান ছিলেন আব্দুর রাজ্জাক। একাধারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, বিচারপতি, বহির্বিশ্বে মুক্তিযুদ্ধের সংগঠক ও স্বাধীন বাংলাদেশের প্রথম সাংবিধানিক রাষ্ট্রপতি ছিলেন রাষ্ট্রপতি আবু সাইদ বা বিচারপতি আবু সাইদ চৌধুরী। স্বাধীনতার ঘোষণাপত্র। স্বাধীনতার ঘোষণাপত্র জারি হয় 10 এপ্রিল 1971 সালে। স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় 17 এপ্রিল 1971 সালে। স্বাধীনতার ঘোষণাপত্র কার্যকর হয় 26 মার্চ 1971 সালে। সংবিধানের যে তফসিলের অন্তর্ভুক্ত সপ্তম। স্বাধীনতার ঘোষণাপত্র তৈরি করেন ব্যারিস্টার আমিরুল ইসলাম। স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারকে গার্ড অফ অনারের নেতৃত্ব দেন কে? মাহবুব উদ্দিন আহমেদ। বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় কোন তারিখ? 10 এপ্রিল 1971 সালে। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা কবে জারি করা হয়? 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগরের সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamruzzaman. Mujibnagar সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? 10 এপ্রিল 1971 সালে। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় মুজিবনগর হতে। বাংলাদেশের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন জনাব তাজউদ্দিন আহমেদ। বিচারপতি আবু সাইদ চৌধুরী 1971 সালে গঠিত মুজিবনগর সরকারের কোন পদে নিযুক্ত ছিলেন? বিশেষ কূটনৈতিক প্রতিনিধি। মুক্তিযুদ্ধকালে ওয়াশিংটনে বাংলাদেশ মিশন খোলা হয় কার অধীনে? M.R. Siddiqui. Mujibnagar সরকারের মন্ত্রিসভায় সদস্য কতজন ছিলেন? 6 জন। স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা কবে গঠিত হয়? 10 এপ্রিল 1971 খ্রিস্টাব্দ। প্রবাসী বাংলাদেশ সরকারের শপথ বাক্য কে পাঠ করান? ইউসুফ আলী। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কার্যকর করা হয় 1971 সালের 26শে মার্চ থেকে।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? ৮ নং থিয়েটার রোড, কলকাতা। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখে পঠিত হয়? 17 এপ্রিল 1971 সালে। 17 এপ্রিল 1971 সালে মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন কে? আব্দুল মান্নান। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? 1971 সালে। মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য কতজন ছিলেন? 6 জন। বাংলাদেশের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? মুস্তাক আহমেদ। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।